নিমতলা বিদ্যানিকেতনের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা বুধবার সকালে নদিয়া জেলার তেহট্ট থানার নিমতলা বিদ্যানিকেতনের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় বিদ্যালয়ের খেলার মাঠে। মশাল দৌড়, পতাকা উত্তোলন, জাতীয় সঙ্গীত, মার্চ পাস্ট, ড্রিল এবং শপথ বাক্য পাঠের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। তারপর শুরু হয় বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক খেলাধুলা। নদিয়া থেকে সমীরণ বিশ্বাসের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
সবাইকে করতালি দিয়ে অভিনন্দন জানানোর জন্য বলা হচ্ছে। আমাদের যারা প্রতিনিধি ইতিমধ্যে তারা পৌঁছে গেছে, তাড়াতাড়ি সম্মান বজায় রেখে যারা আসছে তাদের প্রতি যথাযোগ্য সম্মান যেন দেখানো হয়। আরসিগঞ্জ মোড় থেকে শতাধিক ছাত্র এবং ছাত্রী তারা আমাদের এই দৌড়বিদ যারা, তারা দৌড়াতে শুরু করেছে। ঠিক অগ্রভাগে আছে আমাদের সেই মশাল, আর কিছুক্ষণের মধ্যে সেই মশাল আমাদের বিদ্যানিকেতনের মাঠে প্রবেশ করবে। তারপরে শতাধিক আমাদের সেই ছাত্র এবং ছাত্রী যারা বর্তমান এবং প্রাক্তন, তাদের সমন্বয়ে যে ঐতিহাসিক রান শুরু হয়েছে তার পরিসমাপ্তি ঘটবে। এলাকার সর্বস্তরের মানুষদের কাছে, শিক্ষানুরাগী মানুষদের কাছে আমাদের বিনীত আবেদন, আপনারা এই আমাদের ছেলে মেয়ে যারা দৌড়াচ্ছে, এই যে আমাদের ম্যারাথন রেসে যারা অংশগ্রহণ করেছে, তাদেরকে উৎসাহিত করার জন্য উলুধ্বনি শঙ্খধ্বনির মধ্য দিয়ে তাদেরকে উৎসাহিত করুন। আমাদের এটাই হচ্ছে বিনম্র আবেদন আপনাদের কাছে। এই শিক্ষানিকেতন আপনাদের শিক্ষানিকেতন আপনারা গড়ে তুলেছেন আপনাদের পরিশ্রমের মধ্য দিয়ে, কায়িক এবং আর্থিক সাহায্যের মধ্য দিয়ে আপনাদের অবদান এই বিদ্যানিকেতন, নিমতলা বিদ্যানিকেতন। সেই নিমতলা বিদ্যানিকেতনের বার্ষিক শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা গতকাল থেকে শুরু হয়েছে। অসংখ্য ছেলেমেয়েরা, প্রায় পাঁচ শতাধিক ছেলে মেয়ে তারা আমাদের বিভিন্ন ইভেন্টে তারা অংশগ্রহণ করেছে। এটা আমাদের কাছে অত্যন্ত গর্বের এবং আনন্দের যে আমাদের এই বিদ্যানিকেতন থেকে অনেক ছেলে মেয়ে যারা জেলা স্তরে এবং রাজ্য স্তরে যারা অংশগ্রহণ করে এবং তারা সেখানে অনেক স্থান দখল করে নিয়েছে। জেলা স্তরে আমাদের অনেক ভূমিকা তারা পালন করেছে। আমাদের বিদ্যানিকেতনের মাঠে তাদের যে সুনিপুণ যে কৌশল, তাদের যে খেলার যে ধরন আমাদেরকে উৎসাহিত করেছে, আমাদের অনুপ্রাণিত করে করেছে, আমাদেরকে প্রাণবন্ত করে তুলেছে। আমাদের বিদ্যানিকেতনের সম্মানীয় শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীবৃন্দ আমাদের স্বেচ্ছাসেবক, আমাদের বর্তমান প্রাক্তন ছাত্র ছাত্রীদের এক মিলিত প্রবাহের মধ্যে দিয়ে আমাদের বিদ্যানিকেতন শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা আজকে ঠিক গোধূলি লগ্নের পূর্বেই আমরা সমাপন করব। আবার দেখা হবে আগামী বছর দু হাজার ছাব্বিশ আবার এরকম একটি দিনে। আপনাদের সাদর আমন্ত্রণ আগামী দিনের জন্য।
প্রধান শিক্ষক শ্রী সুবোধচন্দ্র বিশ্বাস মহাশয় এবং স্কুলের সভাপতি শ্রী সুবীর কুমার মণ্ডল মহাশয় এই মশাল প্রজ্বলনের মধ্যে দিয়ে।
মাননীয় সুবীর কুমার মণ্ডল মহাশয় এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুবোধচন্দ্র মহাশয় যৌথভাবে আজকের এই শুভ দিনে পতাকা উত্তোলন করবেন।
চলে এসো, প্রথম কে হবে প্রথম? টান টান উত্তেজনা, আমাদের প্রায় ফিনিশিং পয়েন্টে পৌঁছে গিয়েছে ম্যারাথন প্রতিযোগিতা প্রথম স্থানাধিকারী, এবং তার সামান্য পিছনেই রয়েছে দ্বিতীয় প্রতিযোগী আমাদের স্কুলের ছাত্র। আমরা দেখতে পাচ্ছি তৃতীয় স্থানাধিকারীকেও। এবং এই ম্যারাথন প্রতিযোগিতা শেষ হওয়ার পর শুরু হবে আমাদের ইনাগুরেশন সেরেমনি, এবং সেখানটায় ইনাগুরেশন সেরেমনি শেষ হওয়ার পরেই উনি প্রায় ফিনিশিং পয়েন্টের দিকে চলেছে। প্রত্যেকটা ছাত্রছাত্রীকে হাততালি দিয়ে ওনাকে উৎসাহিত করার জন্য বলা হচ্ছে। আমাদের বিদ্যানিকেতনের শিক্ষক
নিমতলা বিদ্যানিকেতনের দু হাজার পঁচিশ সালের বার্ষিক শীতকালীন ক্রীড়া দৌড়েছে। আমরা দেখলাম সুকান্ত বাবু এবং আমাদের প্রকাশ চার কিলোমিটার রাস্তা তারা অতিক্রম করলেন। অভিনন্দন, ধন্যবাদ। সবাইকে বলবো হাততালি দিয়ে তাদেরকে অভিনন্দিত করতে। অভিনন্দিত করছি আমরাও আমাদের।
নিউ গিনি গোল্ড সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রণ শোরুম, প্রোপাইটার গোলাম ও মিরন মণ্ডল, পাটিকাবাড়ি বাজার, নওদা, মুর্শিদাবাদ। এখানে নিত্য নতুন ডিজাইনের সোনা ও চাঁদির গহনা তৈরি এবং বিক্রয় করা হয়। এছাড়াও এখানে কেডিএম ও হলমার্কযুক্ত সোনার গহনা নিজ হস্তে তৈরি করা হয়। বিবাহ বা যে কোনো অনুষ্ঠানে উপহার দেওয়ার জন্য গহনা সবসময় রেডি থাকে, আসলেই পেয়ে যাবেন। আমাদের phone number nine six four seven two five one four one six অথবা eight nine double four eight three eight zero three five.
Mondal auto service এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে একশো পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে পাঁচ বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে দু হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানি স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, Nowda, Murshidabad. Mobile eight three four eight eight one six one five eight.